গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে সাতটা। আজকে একটু দেরি হয়ে গেছে আমার উঠতে, শরীরটাও ঠিক ভালো না, তাই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো কড়াই তেল ছিল, জল পড়েছে মনে হয়, ছিটছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে, ভাত আমার হয়ে গেছে। আর পাঁচ ফোড়নগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার তরকারিটা দিয়ে দেবো। যে গরম পড়েছে আর কিছুই ভালো লাগছে না, শরীর সবারই এমনিই খারাপ হয়ে যাবে। দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে, একটু ফুটলেই নামিয়ে ফেলবো। আর ভাত তো হয়েই গেছে দেখালাম। আর দাদাকে আজকে টিফিনে ভাত দেবো না, শনিবার তাড়াতাড়ি চলে আসে, বললো রুটি দিয়ে দাও। তার চারটে গোল্লা কড়াই আছে, এই রুটি দিয়ে দেবো, একটু তরকারি দিয়ে দেবো। আর যেহেতু আমার শরীরটা ভালো না, কর্তামশাই উঠে এই দেখো চা বসিয়ে দিয়েছি, উনি তো বেরিয়ে গেছে। আর সকালের কাজকর্ম সবই ছড়ানো ছিটানো, বেরিয়ে যাওয়ার পর যে কত কাজ থাকে। আর কালকে দাদা প্রজাপতি বিস্কুট আনছিল, ওই বিস্কুট দিয়ে এখন একটু চা খাবো। সকালের খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি রান্নার দিকে। এই দেখো পটল কেটে রাখছি। আজকে পটলটা মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি, একটু পটল পোস্ত করব, সর্ষে পোস্ত দিয়ে করব। এই যে বেটেও রেখে দিয়েছি। একটু গেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে, আর হচ্ছে দেখো আকাশটা কি অবস্থা, মেঘলা মেঘলা করে নিল। আচারটা দিয়ে আসলাম ছাদে একটু, যে একটু ছাদে রোদ পাবে বলে। জানি না বৃষ্টি নামবে না গো, তাহলে আমার আচার যাবে একদম নষ্ট হয়ে গেল। সর্ষে পোস্ত পটল আর একটু গা মাখা হলে নামিয়ে ফেলবো। আর করবো মুগের ডাল। আর বা গরমে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম লাগছে। আর এখন দেখো দইটা পাতবো, দইটা আমার জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে মিষ্টি টক দই আছে, আগের যে দইটা ছিল ওইটা দিয়ে অনেকদিন পেতেছি, আবার নতুন করে নিয়ে এসেছি অনেকদিন পাতার পর। দিয়ে দইটা দিয়ে তারপর দুধটাকে দিয়ে এভাবে একটু করে নেড়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তাহলে এই মিনি ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো।